মাটির মানুষ মাটি হবে, মাটির মানুষ মাটি হবে, মাটি হবে বিছানা। এই মাটি তোর সঙ্গের সাথী, মাটি আসল ঠিকানা। এই মাটি তোর সঙ্গের সাথী, মাটি আসল ঠিকানা। মাটির মানুষ মাটি হবে, মাটির মানুষ মাটি হবে, মাটি হবে বিছানা। এই মাটি তোর সঙ্গের সাথী, মাটি আসল ঠিকানা। এই মাটি তোর সঙ্গের সাথী, মাটি আসল ঠিকানা। মাটির মানুষের রং দেখাইলা মাটির উপর, উপর সাইরা একদিন তুমি যাইবা মাটির ভিতর। মাটির মানুষের রং দেখাইলা মাটির উপর, উপর সাইরা একদিন তুমি যাইবা মাটির ভিতর। সাঙ্গ হবে রঙ্গ মেলা, সাঙ্গ হবে রঙ্গ মেলা, রঙ্গরে মন কিছুই নাই। এই মাটি তোর সঙ্গের সাথী, মাটি আসল ঠিকানা। এই মাটি তোর সঙ্গের সাথী, মাটি আসল ঠিকানা। অহংকারে মাথা উঁচু উঁচু তোমার নজর, গর্ব সবই করব হবে ডাক পড়িলে মন্তর। অহংকারে মাথা উঁচু উঁচু তোমার নজর, গর্ব সবই করব হবে ডাক পড়িলে মন্তর। আপন সবাই পর হইবে, আপন সবাই পর হইবে, সঙ্গী কেউ হবে না।
এই মাটি তোর সঙ্গের সাথী, মাটি আসল ঠিকানা। এই মাটি তোর সঙ্গের সাথী, মাটি আসল ঠিকানা। মাটির মানুষ মাটি হবে, মাটির মানুষ মাটি হবে, মাটি হবে বিছানা। এই মাটি তোর সঙ্গের সাথী, মাটি আসল ঠিকানা। এই মাটি তোর সঙ্গের সাথী, মাটি আসল ঠিকানা। যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। সবাই কাঁদবে তখন তোমার বদন দেখার লাগিয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। প্রতিবেশী আত্মীয়রা সবাইকে দে দিশে হারা, কালকে তুমি জিন্দা ছিলা আজকে হলে বাসি মোরা। প্রতিবেশী আত্মীয়রা সবাইকে দে দিশে হারা, কালকে তুমি জিন্দা ছিলা আজকে হলে বাসি মোরা। ফির গোসল দিয়া নতুন কাপড়, গোসল দিয়া নতুন কাপড় দেহে দে লাগাইয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া।
সুরমা লাগাবে চোখে তুলু দিবে কানে নাকে, সারা দেহ নিতর রবে আসবে না তোর কথা মুখে। সুরমা লাগাবে চোখে তুলু দিবে কানে নাকে, সারা দেহ নিতর রবে আসবে না তোর কথা মুখে। তুই দেখতে পাবি শুনতে পাবি, দেখতে পাবি শুনতে পাবি, ভাষা যাবে হারাইয়া রে। পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ওটো ওটো আল্লাহর বান্দা, ওটো ওটো আল্লাহর বান্দা, ঘুম ছাড়িয়া দাও। মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও, মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। ওটো ওটো আল্লাহর বান্দা, ওটো ওটো আল্লাহর বান্দা, ঘুম ছাড়িয়া দাও। মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও, মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। শয়তান তোমায় ধোঁকা দিয়া রাখে তোমায় ঘুম পাড়াইয়া, শয়তান তোমায় ধোঁকা দিয়া রাখে তোমায় ঘুম পাড়াইয়া। প্রভুর কথা না ভাবিয়া, প্রভুর কথা না ভাবিয়া, কেনে ভুলে রো।
মুয়াজ্জিন ডাকি তোমায় আল্লাহর ঘরে যাও, মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। উঠো উঠো আল্লাহর বান্দা, উঠো উঠো আল্লাহর বান্দা, ঘুম ছাড়িয়া দাও। মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও, মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। তোমার মতো মানুষ কত আরাম করত বিরত, তোমার মতো মানুষ কত আরাম করত বিরত। মাটির নিচে ঢুকলো যত, মাটির নিচে ঢুকলো যত, তাদের দিকে চাও। মুয়াজ্জিন ডাকি তোমায় আল্লাহর ঘরে যাও, মুয়াজ্জিন ডাকি তোমায় আল্লাহর ঘরে যাও। উঠো উঠো আল্লাহর বান্দা, উঠো উঠো আল্লাহর বান্দা, ঘুম ছাড়িয়া দাও। মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও, মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। কেমন করে ঘুমাও তুমি হো মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে খাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। মুসলিম হয়ে না জন্ম নিলেন মুসলমানের ঘরে, কাফির মুমিন তফাতটা হয় সালাতের উপরে, মুমিন সালাতের উপরে। মুসলিম হয় না জন্ম নিলেন মুসলমানের ঘরে, কাফির মুমিন তফাতটা হয় সালাতের উপরে। এই জীবনে সালাত যেন, এই জীবনে সালাত যেন হয় না কবু কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন, মুমিন ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত এই সাপের সুবল, বিষাক্ত এই সাপের সুবল, বেনামাজির সাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজি পাবে না হয় নবীর শাফায়াত, দুজক হবে শেষ ঠিকানা আগাতার আঘাত, মুমিন আগাতার আঘাত। বেনামাজি পাবে না হয় নবীর শাফায়াত, দুজক হবে শেষ ঠিকানা আঘাত আঘাত। নামাজ বিহীন পরকালে, নামাজ বিহীন পরকালে পাবে না সে যা যা। এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা।